আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পর, আসলে অনেকদিন পরই দেখতেছেন, বেশ কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারতাছি না ইউটিউবে। তো আসলে আজকে হঠাৎ করে এই ভিডিওটি আপলোড করলাম এই জন্যে, সেটা হচ্ছে এই ফার্মটি হচ্ছে একজন চেয়ারম্যানের। তো চেয়ারম্যান সাহেব উনি খুব আসলে যত্ন সহকারে এই শেডটা করছে। আসলে আমি মোটামুটি বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আমি আসলে ভিডিও করার জন্য ওই জায়গায় যাই নাই, হঠাৎ কইরা মানে চলে গেছি, যার কারণে আসলে যতটুকু পারছি একটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টাও করব। আর এই ফার্মটা পরবর্তীতে ভালো করে সাক্ষাৎকার নিয়ে ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ, পরবর্তীতে ভিডিও পাবেন। আর এখন আপাতত যে জিনিসটা বলি সেটা হচ্ছে, এই ফার্মটা যেহেতু একজন চেয়ারম্যান সাহেব উনি খুব এক কইরা করা হয়েছে, উনি শখ কইরা ব্রয়লার মুরগি পালবে এই জন্য করছে। তো এই শেডটা আসলে কত টাকা খরচ পড়ছে মূলত ঘর এবং পুরা মাচাটা করতে এটা বলবো, এবং এখানে কতগুলা মুরগি লালন পালন করতে পারবে ঠিক এটা এগুলোও বলবো। তো দেখেন, এই ঘরটা প্রথমেই বলে নিই, এই ঘরটা করতে এবং এই মাচা সম্পূর্ণ করতে প্রায় 10 লক্ষ টাকা খরচ হয়েছে। উনি ওনার কথা অনুসারে যা বলছে উনি, হ্যাঁ, সেটাই আমরা বলার চেষ্টা করতেছি। আর এত টাকা খরচ হয়েছে এর কারণটা হচ্ছে আপনারা জানেন এই খাঁচা পদ্ধতিতে আসলে ব্রয়লার মুরগি পালন করা এখন বাংলাদেশে প্রায় মোটামুটি ভাইরাল বলাই চলে, অনেকেই এভাবে পালন করতেছে আপনারা জানেন। তো এটা হচ্ছে তিনতলা খাঁচা, তো 5 ফুট পাশ, হ্যাঁ, লম্বা হচ্ছে 40 ফুট, এরকম খাঁচা হয়েছে, এরকম তিনতলা খাঁচা, এরকম খাঁচা হয়েছে তিনটা। তো মিনিমাম এখানে যদি 1 স্কোয়ার ফুটে একটা করে মুরগি পালন করে খাঁচার মধ্যে, তাহলেও প্রায় 1800 মুরগি পালন করতে পারবে খাঁচার মধ্যে। হ্যাঁ, তো 1800 মুরগি যদি পালন করে তাহলে মোটামুটি, তারপরও একেবারে যে খুব চাপাচাপি হবে, গাদাগাদি হবে বিষয়টা এরকম না। অনেক সুন্দর করে শেডটা মূলত করছে উনি, সম্পূর্ণ শেডটা এটা করছে মূলত কাঠ দিয়া, যে মাছ খাঁচাটা দেখতে পারতেছেন এই খাঁচাটা সম্পূর্ণই করা হয়েছে কাঠ দিয়া। আর মূলত সাইডের যে বেড়াগুলো দেওয়া হয়েছে এগুলো আপনার লোহার শিক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আর মূলত তিনতলা যেহেতু করা হয়েছে, এখানে আমি বললাম তো 1800 মুরগি পালন করা যাবে। তো আমি যেহেতু এখানে আসলে ফার্ম ভিজিট করতে আসি নাই, হঠাৎ করে যাওয়া হয়েছে, যার কারণে আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি।
তো আসলে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করলে মুরগি অসুস্থ হয় না, তাছাড়া মুরগির গ্রোথ ভালো হয়, মোটামুটি ওজন ভালো আসে, সহজে অসুস্থ হয় না। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এটা। তাছাড়া আপনার কাঠের ভুসি, হ্যাঁ, ধানের তুষ, এগুলো কোনো কিছু প্রয়োজন হয় না। তো বর্তমানে জানেন আপনারা এই খাঁচা পদ্ধতিতে সারা বাংলাদেশেই মোটামুটি মুরগি পালন করতেছে এভাবে। তো এটা খুবই ভালো আমি মনে করি। উনি খুব সুন্দর করে মুরগি শেডটা করছে। তো আমরা চেষ্টা করব পরবর্তীতে উনি যখন ওনার ফার্মে মুরগি উঠাবে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।